বলছি, আমি এটা বিশ্বাস করি, এই দেশে আমরা যারা বাস করি কেউ কারো থেকে বড় নেই। আপনার নিজের প্রজন্মের সাথে খোঁজ করেন, আপনার আগের যিনি প্রজন্মের মানুষ, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, অথবা এরকম কেউ হয়তো হাল চাষ করে, এরকম হয়তো গ্রামে একটা ছোট মুদির দোকান করেন। আমরা বাঙালি পরিবার কেউ ওই লাখপতি কোটিপতির পরিবার থেকে এখানে আসিনি। আমরা সংগ্রাম করে আমাদের জাতিকে দাঁড় করাবার চেষ্টা করছি। আর সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যখন আসছে, যখন তিনি এই ধরনের মানুষগুলোকে নিয়ে সরকার গঠন করেছেন, আমরা তাকে সমর্থন করেছি। আমরা বিশ্বাস করেছি এই মানুষ আর যাই করুক লুট করবে না, এই মানুষ আর যাই করুক শেখ হাসিনার মতো অন্যকে অপমান করে নিজে আনন্দ বোধ করবে না। এই মানুষ আর যাই হোক রাজনীতির ছলচাতুরি, মিথ্যাচার, ধাপ্পাবাজি এটা করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পারবো, আমরা একটা সুন্দর ভদ্রস্থ রাজনীতি এবং পলিটি যাকে বলে রাজনীতির সমাজ দেখতে পারবো। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলছি, এটা আগের মতোই যদি সব চলতে থাকে, আমরা জায়গায় আছে তাদের সাথে গিয়ে কথা বলতে পারবেন না। এই যারা এখানে দাঁড়িয়েছেন তাদের উপদেষ্টা পর্যন্ত যাওয়ার দরকার নেই। তারা মহিলা মন্ত্রণালয় অথবা তার যে বিভাগ আছে তাদের কাছে গিয়ে বলবে, দেখে এই আমাদের সমস্যা। যদি এমন করে হয় যে তারা সত্যি সত্যি ন্যায়সঙ্গতভাবে জায়গাটা পান না, তবু তো সরকারের দায়িত্ব উদ্যোক্তা যারা তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে স্থাপন করবার ব্যবস্থা করা। সরকার কানেই নিচ্ছে না। এখন পর্যন্ত সরকার যে জানে তা মনেই হয় না। তখন আমি যদি বলি, এই যে রিক্সাওয়ালারা মিছিল করে, ঠেলাগাড়িওয়ালারা মিছিল করে, আনসাররা মিছিল করে, যারাই আন্দোলন করছে, নিজেরা বলেছেন না বৈষম্য বিরোধী রাষ্ট্র করতে চাই, বৈষম্য বিরোধী সমাজ করতে চাই, তাহলে বলেন এই সচিবালয়ে কত গ্রেডের বেতন আছে? সবচাইতে নিম্ন গ্রেডের মানুষ কত টাকা বেতন পায়, আর সবচাইতে উচ্চ গ্রেডের মানুষ কত বেতন পায়? আমার কাছে যারা আন্দোলন করেছে তারা এসছে, দেখিয়েছেন, লিফলেট পড়িয়েছেন আমাকে। লোয়েস্ট গ্রেডের মানুষ বেতন পায় মাত্র 12,000 টাকা, আর উপরে যারা তারা 2.5 লাখ টাকা পর্যন্ত বেতন পায়। 12,000 টাকা দিয়ে ঢাকা মহানগরে কোনো পরিবার চলে? তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব, আপনি আমাদেরকে সমর্থন করেন, আপনারা আমাদেরকে সমর্থন করেন। আমি খুব বিনা দ্বিধায় বলতে চাই, আমি এবং আমরা, আমাদের দল, আমাদের জোট, গণতন্ত্র মঞ্চ ওদের সাথে লড়াইয়ের মধ্যে আছি। আছি এই কারণে যে আমরা বিশ্বাস করি অবস্থা বদলানো যাবে, আমরা মনে করি বাংলাদেশ বদলানো যাবে, আমরা মনে করি দারিদ্র দূর করা সম্ভব যদি শাসক সিনসিয়ার হয়, যদি শাসক জনগণের কষ্টের সঙ্গে একাত্ম হতে পারে। আবারও বলি, এই যারা এখানে দাঁড়িয়েছেন আজকে, কেউ তো আপনাদের কাছে লোন চাইনি, কেউ আপনাদের কাছে অর্থ সাহায্য চায়নি, কেউ কোন রকম সরকারি আনুকূল্য চায়নি। এইটা বলেছে আমরা এইখানে ছিলাম, আমরা এখানে থেকে ব্যবসা করেছি, আমাদের ব্যবসা বেড়েছে, ব্যবসা বড় হচ্ছে, এখন আমাদের তুলে দেওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য কিছু করেন।
সরকার এখন পর্যন্ত তাদের কোনো জবাব দেয়নি। আমার আজকে সকালে যখন এইরকম ভাবে এসএসএফ, পুলিশ, অন্য যারা যারা দায়িত্বে ছিলেন তাদের এই ব্যবহার দেখলাম, আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভেবেছি আমার কি করা উচিত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবার পরে আমার মনে হয়েছে, আমাকে এইরকম দাঁড়িয়ে থাকতে দেখে এক এক করে যদি সাংবাদিক এসে প্রশ্ন করতে থাকেন, যদি ভিড় করতে থাকেন, তাড়াতাড়ি বরঞ্চ চলে যাই। হাঁটতে হাঁটতে প্রেস ক্লাবের এই মোড় পর্যন্ত এসেছি, একটা সিএনজি নিয়েছি, কারণ আমার গাড়ি আমি খুঁজে পাই না। গাড়িকে ওরা কোথায় পাঠিয়ে দিয়েছে, পুলিশ তো গাড়ি পার্ক করবার কোনো বিশেষ ব্যবস্থা রাখে নাই। তারপরে একটা সিএনজি নিয়ে যাওয়ার পরে আমার মনে হয়েছে এইরকম অনুষ্ঠানে আর কখনো আসবো না। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যেতেই হবে এমন কোনো কথা নেই। এই যারা যারা এখানে বসেছেন তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি তাদেরকে বলেছি আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। উনি মানুষের উদ্যোগের কথা বলেন, উনি বারবার বলেন আমরা দেশ বদলাতে পারি কারণ দেশের মানুষ বদলাবার পক্ষে। আমাদের দেশের মানুষের যে অসীম উদ্যোগ আছে, তাদের নিজেদের একটা একটা কাজ করবার জন্য, একটা কাজ শুরু করবার জন্য যে সাহস নিয়ে, পরিশ্রম নিয়ে, মেধা নিয়ে শুরু করতে পারে, পৃথিবীর বহু জাতি সেটা পারে না। এই জন্য আমরাই পারবো। এখানেও আছেন সেই এক ঝাঁক নারী উদ্যোক্তা যারা নিজেদের উদ্যোগে ব্যবসা দাঁড় করাতে পেরেছে। এরকম হতে পারে না এদের মধ্যেই কেউ কেউ মহিলা গেটস বাংলাদেশের হয়ে যাবেন একদিন? পারেই না কেন? তা পারে এরকম মনে করি বলেই তো দেশটা গঠন করতে চাই। এই যে এতগুলো মানুষ জীবন দিল, তাদের জীবন দেওয়ার পেছনে কোনো অনুপ্রেরণা ছিল না, কোনো প্রণোদনা ছিল না। তারা মনে করেছে যেইভাবে জীবন যাপন করি এটা কোনো জীবন নয়, এর চাইতে ভালো জীবন করা সম্ভব যদি শাসক বদলে যায়, যদি শাসক জনগণের প্রতিনিধি হয়, জনগণের বন্ধু হয়। আমরা তো সেটাই চাই এবং সেই জন্যই আমরা বলছি আমরা একটা পদ্ধতি তৈরি করতে চাই যাতে শাসক এবং শাসিতের মধ্যে কোনো বিরাট পার্থক্য না থাকে, যাতে সরকার আর জনগণের মধ্যে মাঝখানে বিরাট কোনো দেওয়াল না ওঠে, বরঞ্চ একসাথে মিলে লড়াই করে আমরা দেশ গঠন করতে চাই। এবং তখন একজন রিক্সা চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, একটা ঠেলা গাড়ি চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, যার আজ চাকরি নাই তিনি বিশ্বাস করতে পারবেন কাল কিংবা পরশু আমি নিশ্চয়ই চাকরি পাবো। এবং ওই রকম একটা দেশ, সুন্দর দেশ গড়া সম্ভব। ভুটান আছে না পাশে? ভুটানে মন্ত্রণালয়।